হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছেন একটি খেলার মাঠ। তো এই জায়গায় কিন্তু বিকেলে কিন্তু ফুটবল খেলা হয়ে থাকে। তো এটা কিন্তু ফুটবল খেলার মাঠ কিন্তু তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে বিস্তারিত আলোচনা করব আজকের এই যে আপনারা যে ফুটবল খেলার মাঠটি দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু আমাদের গ্রামের যে ছোট বড় যে ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু এই জায়গায় কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু সকলে মিলে কিন্তু ফুটবল খেলে থাকি। তো আজকে এই ফুটবল খেলার মাঠটি এবং ফুটবল খেলা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ব্লগটিতে। তো এটা কিন্তু হচ্ছে আমাদের গ্রামের ভিতরে, তো ভিতরে কিন্তু আমরা এই মাঠটি তৈরি করেছি এবং যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফসলি জমির মাঠ। তো ফসলি জমির মাঠটি আগে কিন্তু এখানে চাষাবাদ করা হতো। তো এখানে কয়েক বছর ধরে কিন্তু কোনো চাষাবাদ করা হয় না, তো জমিটি এমনি রাখা হয়েছে। হয়তো পরবর্তীতে এই জায়গাও কোনো ভবন তৈরি করবে এরকম হয়তো তাদের টার্গেট রয়েছে, যার কারণে এখন আর এখানে কোনো চাষাবাদ করা হয় না। তো এখানে জায়গাটি খালি রয়েছে, তাই আমরা গ্রামের যে পোলাপান রয়েছে তো সকলে মিলে এই জায়গায় একটা ফুটবল খেলার মাঠ তৈরি করেছি এবং এখানে আমরা প্রতিদিনই নিয়মিতভাবে ফুটবল খেলে থাকি। তো মাঠটি কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে মাঠটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখানে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু ফুটবল খেলে থাকে এবং এখানে কিন্তু ফাইনাল খেলারও কিন্তু আয়োজন করা হয়ে থাকে। তো বন্ধুরা, যা যারা আমার এই ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।